আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে পরিচয় করায় দেব আমাদের সঙ্গীত সংরক্ষণের বিভিন্ন পদ্ধতির বিবর্তন সম্পর্কে। আসেন আমরা পরিচিত হই বিভিন্ন পদ্ধতির সাথে।
আসেন, এটা হচ্ছে এলপি বলে, লং প্লে। এটা ছিল আগেকার দিনে, গান সংরক্ষণ হতো এটাতে। এই পিঠে থাকতো কয়েকটা গান, এই পিঠে থাকতো কয়েকটা গান। এইগুলো আপনার বিভিন্ন গানের পরিমাণের উপরে নির্ভর করে হয়তো কোনোটায় থাকতো এই পিঠে নয়টা, এই পিঠে নয়টা, কোনোটায় থাকতো এই পিঠে ছয়টা, এই পিঠে ছয়টা। এইভাবে গানের এই এলপির নাম হতো। এগুলো ছিল লং প্লে। এটা অনেক আগে, আজ থেকে সত্তর আশি বছর আগে এইগুলোতে গান সংরক্ষণ করতো। এগুলো বাজানোর জন্য একটা বিশেষ ধরনের প্লেয়ার লাগতো, যেটাকে বলা হতো রেকর্ড প্লেয়ার। আচ্ছা, আসেন এরপরে আসেন এইগুলো। এরপরে আসলো এইগুলো, এগুলোকে বলা হতো ক্যাসেট। এগুলো হচ্ছে ক্যাসেট। এগুলো হচ্ছে এইগুলো এইগুলো এক ধরনের, এখানে দেখেন টেপ আছে, এই দেখেন এখানে টেপ আছে, টেপ আছে। এই যে এখানে দেখা যায়, এই যে এখানে দেখা যায় ভিতরে টেপ জড়ানো আছে। হ্যাঁ, এগুলোতে সংরক্ষণ করা হয়, গান করা হতো, এখন আর হয় না এগুলো দিয়ে। এগুলো বিভিন্ন এখানে দেখেন ষাট লেখা আছে, সিক্সটি, সিক্সটি, সিক্সটি হচ্ছে ষাট মিনিট। এটা দুই রকম ছিল। আর এইগুলো দেখেন লেখা নাইনটি, এগুলো দেখেন লেখা নাইনটি, অর্থাৎ নব্বই মিনিট। এগুলো ছিল ষাট মিনিটের গান সংরক্ষণ করা যেত। একবার এই পিঠে বাজানো হতো, শেষ হয়ে গেলে আবার ঘুরাইয়ে এই পিঠ দেওয়া হতো। এইভাবে সংরক্ষণ করা হতো গান। এটা বেশ কোয়ালিটি ভালো হতো। হ্যাঁ, এইভাবে। আর এগুলো বাজানো হতো যে প্লেয়ারে, সেটাকে বলা হতো ক্যাসেট প্লেয়ার। এটাকে বলা হতো ক্যাসেট প্লেয়ার। এই দেখেন এখানে অনেকের গানই আছে। এখানে আছে সাবরি ব্রাদার্সের কাওয়ালি, তারপরে আছে চিত্রা সিংয়ের গান, এরকম বহুত অনেকের গান টান আছে এখানে। এরপরে আসলো সিডি। সিডি হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। এটা হচ্ছে, এইগুলো হচ্ছে সিডি। এটা পরবর্তী পদ্ধতি হচ্ছে এইটা আর একটু উন্নত। এখানে এটা আছে একটা video, video cinema half life. এখানে আছে দেখেন অপরূপ রূপে, এটা হচ্ছে নজরুলের গান। এরকম এখানে অনেকগুলো গান সংরক্ষণ করা যায়। এটা ছিল আপনার, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ওই সময় হিসাবে অথবা ক্যাপাসিটি হিসাবে এগুলো। এখন এটা রেকর্ডিং করা জটিল, সংরক্ষণ করাও ছিল জটিল। এটা সংরক্ষণ করা সহজ, রেকর্ড করা সহজ, কিন্তু এটা রেকর্ডিং কোয়ালিটি খুব বেশি দিন লাস্টিং করে না। তারপরে আসলো এইটাই, এইটাই দেখা গেল রেকর্ডিং কোয়ালিটি লাস্টিং করে, তারপরেও এটা অক্ষয় হয় না, কিছুদিন পরে আস্তে আস্তে কোয়ালিটি নষ্ট হয়। এবং এগুলো বাজানোর জন্য যে প্লেয়ার লাগে সেটাকে বলা হয় C D player, compact disc player. হ্যাঁ, এই এই হচ্ছে মোটামুটি। তারপরে বর্তমানে কিন্তু আর এগুলোতে খুব একটা সংরক্ষণ করা হয় না। এখন কিন্তু আরও আধুনিক সিস্টেম চলে এসেছে, এখন এগুলো নেই। এখন এসেছে মেমোরি কার্ড, মেমোরি কার্ড অথবা আপনার ওই পেন ড্রাইভ, এইগুলোর মাধ্যমে বর্তমানে সংরক্ষণ করা হয়। সংরক্ষণ করাও সহজ, কোয়ালিটিও থাকে ভালো। হ্যাঁ, এই এই হচ্ছে মোটামুটিভাবে কয়েকটা পদ্ধতি সংরক্ষণের।